আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন, কোন কথা বলে?
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব, যে সুন্দরভাবে চালাইতে পারবে।
মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
আমার দেশ সুন্দর কি অসুন্দর ইনু সাহেব আপনি কি জানেন? আপনি যুদ্ধ করছেন, দেশটাকে আপনি সৃষ্টি করছেন, আমি সৃষ্টি করছি, যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হয়েছে মুক্তিযোদ্ধা আমি ছিলাম। আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি, তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে 32 নম্বরের দোতলা থেকে আঙ্গুল তুলে কথা বলতো মার্চ মাসে, সেটা আমি দেখছি।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা,
কিভাবে পতাকা হয়েছে, স্বাধীনতার গান হয়েছে, এটা কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হয়েছে, সব দেখছি। জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে, সিরাজুল আলম খান এই চার নেতার সামনে বৈশা জাহিদ ভাই গানটা গান তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাহিদ ভাই ওই গানটা গান তো ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ইকবাল হলের অতে বৈশা গেস্ট রুমে বৈশা সবাই বলল যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে, কারণ দুইটা গানই পছন্দের, কিন্তু যেহেতু ওইটা হইল বিশ্বকবির গান, নোবেলে আমরা পছন্দ করলাম এই গানটা, বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন।
যে দেশের সারাটা জনম সে মাটির গানে গর্ব ভরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
কথাগুলা খুব বুঝবেন। সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি আমার মা, মুক্তিযুদ্ধ আমার মা, মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে, সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না, হইতে পারে পুরান শাড়ি পরে আমার মা,
মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি। মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি।
আমার মাকে আমি ভালোভাবে তিন বেলা খাবার দিতে পারি না, ঔষধ দিতে পারি না, আমার মা। আপনি বুঝি আইসা বলবেন এই তোর মারে জমিদারের কাছে বিয়ে দিয়ে দিই, তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে, সেই মাকে আমি দিয়ে দিব?
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি।
আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে? আমার কান্না আসে, ওনারা আসবে না ওইভাবে, কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করছি।